হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউসে বাম্পার অফার প্রাইজের ঋষিকা সিল্ক থ্রি পিস নিয়ে। প্রথমে একটা বাঙ্গি কালার দিয়ে শুরু করব আমরা। হালকা কালার দেখেন, ভিতরে পেস্ট কালার প্রিন্ট আছে। এবার ছেলোয়ার দেখাবো। ছেলোয়ারটা দেখেন কত সুন্দর, নিচে পার আছে, পুরোটাই এক কালার এরকম, ভিতরে জল ছাপ হবে। এটা থাকছে ওড়না। মাত্র ছয়শো টাকার অফার প্রাইজের ঋষিকা সিল্ক সবার অনুরোধে আবার একটা ভাইরাল কালেকশন নিয়ে আসলাম আমরা। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে, এটা ছেলোয়ার থাকছে, প্রত্যেকটার ছেলোয়ারের প্রিন্ট থাকছে নিচে, ভিতরে কিন্তু জামার পুরোটা জল ছাপ আছে। এটা মিষ্টি কালার, এটা ওড়না থাকছে, ওড়নাগুলো বড়। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ঋষিকা সিল্কের থ্রি পিস। এটা ওড়না থাকছে। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা সেলোয়ার থাকছে দেখেন, এটা থাকছে ওড়না। এটা একটা ডিজাইন দেখেন, এত সুন্দর ডিজাইন। ভিতরে দেখেন আমি জুম করে দেখাচ্ছি, দেখেন ভিতরে জল ছাপ আছে, সেলোয়ারটা এরকম প্রিন্ট করা দেখেন। এবার থাকছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই ছয়শো টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা দেখেন একটা মিষ্টি কালারের ভিতরে, এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে, ছোট প্রিন্টের কম্বিনেশন। এটা সেলোয়ার থাকছে, এটা থাকছে ওড়না। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস, ঋষিকা সিল্কের থ্রি পিস। আমাদের কাছে অনেকেই নিতে চাইছেন, অবশ্যই আমাদের ভিডিওটা দেখে অতি তাড়াতাড়ি আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে আপনার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা একটা অ্যাশ কালারের ভিতরে থাকছে, দেখেন সেলোয়ারের ভিতরে প্রিন্ট থাকছে, অনেক সুন্দর। এটা থাকছে ওড়না। এটা একটা কালার দেখেন অনেক সুন্দর, বিস্কিট কালারের ভিতরে থাকছে। প্রিন্টগুলো দেখেন, এটা সেলোয়ার, এটা সেলোয়ারের ভিতরে এরকম জল ছাপ আছে পুরোটাই, ওড়নাটাও এরকম সেম হবে। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এটা একটা দেখেন কত সুন্দর, দেখেন এটা পুরোটা প্রিন্ট করা, ভিতরে জল ছাপ আছে, এটা গলার ডিজাইন করা আছে, এটা সেলোয়ার হবে। এটা থাকছে ওড়না, ওড়নাটা দেখেন আরও সুন্দর। ধৈর্য সহকারে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা দেখেন বাঙ্গি কালারের ভিতরে, ভিতরে দেখেন প্রিন্টের জল ছাপ আছে প্রত্যেকটার। এগুলোর সেলোয়ার কিন্তু অনেক সুন্দর, দেখেন সেলোয়ারের সঙ্গে জামাটা বানাইলে এত সুন্দর লাগবে।
আর একটা নতুন ডিজাইন দেখেন, একবারে আনকমন ডিজাইন এটা। এই ডিজাইনটার সেলোয়ার দেখেন, পুরো সেলোয়ারে এরকম প্রিন্ট করা থাকছে। এটা থাকছে ওড়না। এটার ভিতরে কালার হবে চারটা কালার হবে, আমরা চারটা কালারই দেখাই দেবো। আপনারা ধৈর্য সহকারে অবশ্যই আমাদের পুরো ভিডিওটা দেখবেন। এটা একটা দেখেন অ্যাশ কালারের ভিতরে থাকছে, সেলোয়ারের প্রিন্ট দেখেন এরকম। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর ওড়না লাগছে। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন ঋষিকা সিল্কের থ্রি পিস। এটা একটা কালার দেখেন, এটা পেস্ট কালারের ভিতর থাকছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক লাইক এবং কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা কালার, এটা একটা গোল্ডেন কালারের ভিতরে থাকছে দেখেন। ওড়নাটা ওড়নাটা অনেক সুন্দর এবং সফট, কাপড়গুলো কিন্তু সফট। এগুলো যারা ব্যবহার করছেন অবশ্যই জানেন এত সফট কাপড় এগুলো। আর এগুলোর চাহিদা অনেক। তো অনেকদিন পরে আমরা আবার ঋষিকা সিল্ক নিয়ে এলাম। যারা নিতে চাচ্ছেন অতি তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের স্টক থাকে সীমিত, আমাদের থেকে যারা বিজনেস করে তারা নাই, এই জন্য আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। অনেকে মনে করেন যে আমরা ভিউ পাওয়ার জন্য আমরা ভিডিওগুলো দিই, আসলে তা না, আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হয়ে যায়। এটা একটা গোল্ডেন কালারের মধ্যে দেখেন, এটা একটা সাদার ভিতরে দেখেন অনেক সুন্দর। সেলোয়ারটা দেখেন, হ্যাঁ ভিতরে ছোট প্রিন্ট থাকছে পুরোটায়, আর নিচে পাড় থাকবে সেম প্রিন্ট। এটা থাকছে ওড়না। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ঋষিকা সিল্কের থ্রি পিস। এটা একটা দেখেন কালার। আমাদের প্রোডাক্ট হাতে না পাওয়া পর্যন্ত আপনি বুঝতে পারবেন না, আসলে আমরা যেমন জিনিস দেখাই তেমনই দিয়ে থাকি। আর এগুলো বাজার থেকে প্রায় তিনশো চারশো টাকার ডিফারেন্স হয় আমাদের এখানে, আমরা একবারে অফার প্রাইজে দিয়ে থাকি। সো আমাদের প্রোডাক্টগুলো থাকে না। যারা নেবেন স্ক্রিনশট নিয়ে অতি তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে। এটা থাকছে ওড়না। মাত্র ছয়শো টাকায় এত সুন্দর ঋষিকা সিল্কের থ্রি পিস। এই কালারটা দেখেন পেস্ট কালার, অনেক সুন্দর। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে। এটা থাকছে সালোয়ার, সালোয়ার নিচে প্রিন্ট। এটা থাকছে ওড়না। এরপর আর একটা হালকা কালার দেখাই দেবো দেখেন, এটা একটা দেখেন হালকা কালার, ভেতরের প্রিন্টটা এত সুন্দর লাগছে দেখেন, আর সেলোয়ারের প্রিন্টটা দেখেন এত সুন্দর। দেখেন সেলোয়ারের ভিতরে এরকম জলছাপ আছে। ওড়নাটা দেখেন অসাধারণ। দাম মাত্র ছয়শো টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন ছয়শো টাকায়। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইকস, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। এটা একটা কালার, এটা সেলোয়ার থাকছে দেখেন, সেলোয়ারের কালারটা দেখেন অসাধারণ। এটার সঙ্গে আপনার ওড়নার কালার দিয়েছে এরকম, অনেক ভালো লাগবে এগুলো পরলে। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আজ এ পর্যন্তই। আমরা আছি Rashed থ্রি পিস হাউসে। আসসালামু আলাইকুম।